কি রে মাসু, তোর খবর কি? তোরে তো অনেকদিন হইলো কোনো খোঁজ খবর নাই, দেখিও না, থাওস কই?
আরে বেড়া আছি একটু কাজে কামে ব্যস্ত, এই জন্যই তো দেখা হয় না।
যাই হোক, অবশেষে দেখা তাইলে হইলো। তুই চল রেস্টুরেন্টে চল, বৈশা গল্প করিয়ে কিছু খাই, অনেকদিন পর তোর লগে দেখা হইলো।
তো চল তাইলে, এত করে যখন কইতাছস কিছু খাওয়াবি তো যাই কিছু খাই।
তো এবার বল দেহি কি খাবি, কি অর্ডার দেবো ক দেহি।
আরে বেটা যা অর্ডার দিবি দে, কোনো সমস্যা নাই, তুই যা খাবি আমার লেগে হ্যাঁ তাই অর্ডার দিলি হইব। দে কি অর্ডার দিবি দে।
এই মামা, এই আমাদের জন্য দুটা চিকেন বিরিয়ানি দিও তো।
ওকে স্যার, ড্রিঙ্কস কি দিব স্যার?
ও হ্যাঁ, ভালো কথা, ড্রিঙ্কস মোজো দিবা, মোজো।
কিন্তু স্যার আমাদের এখানে তো কোকা কোলার সেভেন আপ ছাড়া কিছু নাই, মোজো তো নাই স্যার।
ওই মিয়া মামু, কও কি তুমি? তোমার দোকানে মোজো নাই, আছে কোকা কোলা। তুমি কি মুসলিম না? নাকি এটা ইহুদিদের দোকান না হিন্দুদের দোকান?
না স্যার, আমি মুসলিম, আর এটা আমাদের মুসলিমদের দোকানই, কিন্তু আমরা তো কোকা কোলা আর সেভেন আপ ছাড়া অন্য কিছু বিক্রি করি না স্যার।
হাই হাই মামু, কও কি? তুমি কি জানো না এই কোকা কোলা ইসরায়েলকে সহায়তা করে, আর এই টাকা দিয়ে ইসরায়েল ফিলিস্তিন মুসলিমদেরকে মারতেছে? তুমি সেটা জানো না? তুমি জানো না কোকা কোলা বয়কট করেছি আমরা? তাহলে তুমি কেন কোকা কোলা বেচো একজন মুসলিম হয়ে?
কিন্তু স্যার বিজনেসের কাজে তো এগুলো ভাবলে চলবে না, বিজনেস যেটা ভালো হয় সেটাই করতে হবে, এটাই ব্যবসা। কিন্তু আরেকটা কথা স্যার, আপনারা যে আপনাদের আইডল মানেন যাদেরকে, যাদেরকে নিয়ে সারাক্ষণ পড়ে থাকেন, তারা তো আপনাদের কোকা কোলার অ্যাড দেয়, তারা তো কোকা কোলা প্রমোট করে, তাদেরকে নিয়ে কিছু বলবেন না?
আচ্ছা মামু, তুমি দুটো আমাদের চিকেন বিরিয়ানি দাও, কোনো ড্রিঙ্কস লাগবে না, দাও চিকেন বিরিয়ানি দাও।
এ বেটা শফি, মামার লাগে তুই রাখতাছিস কিল্লাই? মামা তো ব্যাটিক কথা কিছু কয় নাই। আমরাই যাদেরকে আইডল মানি, যাদের এন্টারটেনমেন্ট নিয়ে আমরা খুবই হ্যাপি থাকি, যাদেরকে মাথায় তুলে নাচি, তারাই কোকা কোলার অ্যাড দেয়, তারাও তো মুসলিম, তারা কিভাবে কোকা কোলা অ্যাড দিতে পারে বল দেখি?
হ মামা, তুই এটা ঠিক কইছস। মামা আসলে মামার সাথে রাখতাছি আমরা হুদাই। আমরা যাদেরকে এত ভালো জানি, যাদেরকে এত ভালো পাই, এত মাথায় তুলে রাখছি, তারাই আমাদের সাথে পোল্ট্রি রইলো, বাঙালিদের সাথে পোল্ট্রি রইলো, কোকা কোলার প্রমোট করলো, কিভাবে পারলো? এটা তো ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি। তাইলে এখন থেকে কোকা কোলার লগে লগে যারা এটার প্রমোট করে হেগুলো বয়কট করতে হইব। এরা যতই ফ- আমাদের আইডল হোক, যতই তাদেরকে ভালো হয়, তাদেরকেও আমার আইডল করতে হবে। জীবন খান আর শিমুল্লারও আমাদের বয়কট করতে হবে, না হয়তো হবে না।
হ্যাঁ মামা, এবার তুই ঠিক কইছস, তাদের সবারকেই বয়কট করতে হবে। তারা কিভাবে পারলো এই কোকা কোলারে প্রমোট করতো, যেই কোকা কোলার টাকা ইসরায়েল ফিলিস্তিনি মানুষদের উপরে এভাবে জঘন্য হামলা চালায়, তাদেরকে কিভাবে প্রমোট করতে পারলো? সে যেই হোক না কেন তাকেই বয়কট। আজ থেকে আমরা তাদেরকেও বয়কট করবো কোকা কোলার সাথে, এবং সেই সাথে যারা দোকানে কোকা কোলা বেচে সেই দোকানকেও বয়কট করতে হবে। আজ থেকে এই দোকানকেও আমরা বয়কট করলাম।
হ মামা, তাহলে চল চল, এই দোকান কো আর থাকা যাবে না, এই দোকান কো আমরা বয়কট করলাম।